এমন গতিতে গজাল বলছে, কোনটা ওই সেরেকি গজাল কোনটা বেদাতি গজাল হুজুর পার্থক্য করতে পারে না। যদি হুজুর পার্থক্য করতে পারতো তাহলে হুজুর বলতো এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা। সবার মুখস্থ আছে না গজালটা? একেবারে স্পষ্ট শিরক। তার মানে কি বলতে চাইছে গজাল আপনি জানেন? যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে যদি সৃষ্টি না করা হতো তাহলে জাতির কাউকে পৃথিবীতে সৃষ্টি করা হতো না। এই হাদিস একেবারে জাল। আরো কত গজাল নেবেন আপনি? আপনাদের একটা খুব দামি ফেমাস গজাল আছে, ও নদীরে তুই ভাঙলি আমার ঘর। শুনেননি মনে হয়? শুনেছেন না? গজালটাতে এত পরিমাণ শিরক ভরা আছে, একটু তাকান, নদীর সাইডে যত ঘর বাড়ি ছিল এই সব ঘর বাড়ি কি নদীতে ভাঙলো না আল্লাহ ভাঙলো? আল্লাহ ভাঙলো না? তাহলে আপনার বক্তা স্টেজে এসে যেখানে শাইখুল হাদিস পাশে বসে আছে, শাইখুল হাদিস পাশে বসে আছে, পাশে ইমাম মাদানী সাহেব বসে আছে, পাশে মাক্কি সাহেব বসে আছে, এরকম মাদানী মাক্কি সাহেবের পাশে বসে হুজুর বক্তব্যের সামনে গজাল বলে যায়, একেবারে সেরেকি গজাল, একেবারে সেরেকি বেদাতি গজাল বলে যায়। অথচ ওই মাদানী সাহেবও কিছু বলে না, এই সাইখুল হাদিসও কিছু বলে না, এরা সবাই বোবার মতো পুতুলের মতো বসে আছে। পুতুল যেমন কিছু বলতে পারে না, পুতুলের নাকে যদি একটা মাছি বসে যায় মাছি যেমন হাঁকাতে পারে না, তেমন হুজুরের সামনে একটা লোক বেদাতি গজাল, স্পষ্ট সেরেকি গজাল বলে গেল, একবার বলতে পারলো না, এই গজাল বলছেন কেন, থামেন, কেন আপনি এই গজাল বলছেন, থামেন, এই গজাল বলছেন কেন, এই গজাল বলা শিরক, এই গজাল বলা শিরক, এই গজাল বলা শিরক, কই ঠেকাতে পারলেন না কেন? আপনার হুজুরকে বলে যাচ্ছি, হুজুর গজাল বলেন, তবে ওই সমস্ত গজাল বলেন যে গজাল শিরক বেদাত মুক্ত গজাল, এমন গজাল বলা লাগবে। তবে আরও একটা কথা বলে যাচ্ছি আমি আপনাকে, এখানে ভালোভাবে কথা শ্রবণ করবেন, যে গজাল দিয়ে আজ পর্যন্ত কোনোদিন কেউ দিন প্রচার করতে পারেনি, ইনশাল্লাহ পারবেও না। আপনারা মনে করেন পারবে? গজাল দিয়ে কোনো মানুষ দিন প্রচার করতে পারেনি আজ পর্যন্ত, ইনশাল্লাহ পারবেও না। শুধু গজালে থাকে মানুষের নাম নেওয়ার আশা, আর বলবে ওই লোকটার গলা কত সুন্দর ভালো, এই আশা ছাড়া পৃথিবীতে আর কিছুই আশা নেই। কথা বোঝাতে পারলাম না? তাহলে আপনারা একবারও নিষেধ করতে পারলেন না কেন? এত বেদাতি বেদাতি। আরো একটা গজাল বলি, দেখি আপনাদের মনে আছে কিনা। ওই যে গজাল আপনার বাচ্চা ছেলেরও মুখস্থ আছে, আপনার স্ত্রীরও মুখস্থ আছে, আপনারও আপনারও মুখস্থ আছে। হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গয়রুল্লাহ। গজাল শোনেননি?
ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে দেখেন, বাপ রে বাপ, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ মিলিয়ন মিলিয়ন ভিউ, এত দামি এত ভিউ গেছে গজালগুলা। যত মানুষ শুনেছে আর ওই প্রতি যারা বিশ্বাস করেছে এরা সবাই পাপী, এরা সবাই পাপী, এরা সবাই পাপী। আপনার হুজুরও আহলে হাদিস মঞ্চে এসে এরকম গজাল বলে, কেন বলবে? সম্মানিত দিনী ভাই, আপনারা যারা গজাল বলছেন একটু চিন্তা ভাবনা করে গজাল বলার চেষ্টা করেন। আপনাকে এবার বলতে চাইছি, আল্লাহ নবী বলছেন যে হুজুরের গল দুই কষাতে আগুনের লাগাম পরিয়ে টানতে টানতে ফরফর ফরফর করে ফেরে একবার পিছন দিকে নিয়ে চলে যাওয়া হবে। এরা হলো হুজুর মানুষ, এরা হলো আলেম মানুষ, এরা হলো বক্তা মানুষ, যারা সঠিক জানার পরেও জাতির সামনে বলেনি, যারা প্রশ্ন করেছে মানুষ আলেম ওলামা একরামদের কাছে, কিন্তু নিজের সম্মানের ক্ষেত্রে নিজের ব্যবসাকে টিকে রাখার জন্য, ব্যবসাকে বন্ধন, ব্যবসাকে টিকে রাখার জন্য হাদিসকে গোপন করে রেখে বলেছে হ্যাঁ এই ব্যবসা জায়েজ, ওই ব্যবসা হালাল। নইলে আপনার হুজুর কিভাবে বলতে পারে? ওই অনলাইনে একটা ব্যবসা কি নাম বেরিয়েছে গো বলেন তো দেখি ভাইরা, অনলাইনে অনলাইনে রামি সার্কেল তো গোটাই হারাম একেবারে। রামি সার্কেল সার্কেল খেলেন কেউ? গোটাই হারাম, গোটাই জুয়া। কি এরকম আছে বিটকয়েন না কি আছে গো? বিটকয়েন না, বিটকয়েন, তারপরে কারেন্ট এজেন্সি, এইভাবে কি নামটা আছে মনে আসছে না আমার।
কাতলামারির নজরুল ছেলে একটা মারা গেল।
কত টাকা আছে? এক হাজার। কি নাম বললেন ওনার?
নজরুল।
নজরুল হোসেন সাহেবের ছেলে মারা গেছে, উনি সাতশত টাকা দান করেছেন। আল্লাহ তুমি ওনার দানকে কবুল করো, আল্লাহুম্মা সাল্লি আলাই। আল্লাহ তুমি ওই ছেলের কবর আযাবকে মাফ করে জান্নাতুল ফিরদাউস দান করো, সকলে বলি আমিন। আল্লাহুম্মা আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, আল্লাহ তুমি তার উপর দয়া করো, তার প্রতি রহম করো। তো বিটকয়েনটা মনে এলো, একটু আপনাকে বলছি, বিটকয়েনের ব্যবসা হালাল না হারাম? হারাম, একেবারে হারাম। কেউ বিটকয়েনের ব্যবসা করেন? কেউ করেন কি? আপনারা অনেকে আছেন হয়তো লজ্জাতে বলছেন না, তবে আপনাদেরকে বলছি দিনী ভাইরা, বিটকয়েনের এই ব্যবসা করবেন না। সম্মানিত দিনী ভাই, আরও একটা কথা বলি আপনাকে, যে হুজুর যতক্ষণ পর্যন্ত নিজের ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য বলবে এটা জায়েজ, একটা আরও একটা কথা বলি, হুজুর বিটকয়েন নিজেও করে ব্যবসা, তাই হুজুর বলেছে জায়েজ। ওই হাদিসের মতো যে গুল খাওয়া নাকি মাকরু, যে ওই বাক্যের মতো হুজুর বলছে গুল খাওয়া মাকরু, তো আপনারা তো সবাই জানেন হুজুর কেন মাকরু বলেছে। হুজুর নিজে খায় তার জন্য না, ভালোই পারছে এরা গো। হুজুর নিজে গুল পান করে তাই বলেছে মাকরু। যদি এখন হুজুর বলে হারাম, তাহলে যে ছেলেটা প্রশ্ন করতে গেছে সেটা বাটাম করে বলে উঠবে আপনি তো খাচ্ছেন, বলবে না? তাই হুজুর বলেছে মাকরু। তো এই কথাটা ওই কথার মতো বিটকয়েনের ব্যবসা হুজুরের কাছে যখন ফতোয়া নিতে গেছে তখন হুজুর বলেছে হ্যাঁ জায়েজ করতে পারে। আপনি খোঁজ খবর নিয়ে দেখেন হুজুর নিজে বিটকয়েনের ব্যবসা করে।
এরকম অনলাইন অ্যাপসের মাধ্যমে কত ব্যবসা আছে আমি আপনাকে কি দিয়ে বুঝাই, হয়তো আপনারা নাম বুঝতে পারবেন না। এরকম হাজারো ব্যবসা ইহুদি খ্রিস্টানরা তৈরি করেছে। তাদের একটাই উদ্দেশ্য যে মুসলমানের বাচ্চা মুসলমানকে যদি সুদের ভেতরে প্রবেশ করে দিতে পারি, সুদের ভিতরে ঢুকিয়ে দিতে পারি, তাহলে তাদেরকে পথভ্রষ্ট করার আর প্রয়োজন নেই, তারা এমনিতেই জাহান্নাম চলে যাবে। বোঝেননি? তারা এমনিতেই জাহান্নাম চলে যাবে। ইহুদি খ্রিস্টানরা ভালোভাবে জানে যে আমরা জাহান্নামে যাব, খ্রিস্টানরা ভালোভাবে জানে আমরা জাহান্নামে যাব, হিন্দুরা ভালোভাবে জানে আমরা জাহান্নামে যাব। ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ এরা যত ধর্ম জাতি আছে পৃথিবীতে সবাই ভালোভাবে জানে মুসলমান ব্যতীত কেউ জান্নাতে যাবে না। তাই তারা সবাই একেবারে হাত পা ধুয়ে লেগেছে যে মুসলমানের বাচ্চা মুসলমানকে কিভাবে পথভ্রষ্ট করা করা যায়। এই জন্য আপনাদের মাঝে আমাদের মাঝে সুদের বড় বড় ব্যবসা পথ খুলে দিয়েছে। আমি আপনি বুঝতে পারিনি এটা সুদ, আমি আপনি বুঝতে পারিনি এটা সুদ, তাই আমি আপনি সুদের ব্যবসা চালু করা শুরু করেছি। সম্মানিত দিনী ভাই, হুজুরের কথা বলতে চাইছি। হে আমার প্রিয় দিনী ভাই ও আমার বক্তা সাহেবগণেরা, আপনারা যতক্ষণ আলোচনা করবেন সেই কথা যেন আল্লাহ এবং তার রাসূলের হাদিস দিয়ে প্রমাণিত হয়, রসুলের পক্ষ থেকে যেন হাদিস হয়, নইলে থাকার জায়গায় জাহান্নাম। এরপরের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাআল্লামা ইলমান,
বলি কয়টা পর্যন্ত করবেন? এগারোটা সাড়ে এগারোটা।
শেষ করে দিলে ভালো হয়, পনেরো পনেরো তাদের ডেকে পাঠান। মান তাআল্লামা ইলমান মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহি লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরদাম মিনাদ দুনিয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ মানুষের কাছে ভালো হওয়ার জন্য জ্ঞান চর্চা করে, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ আল্লাহকে খুশি করা বাদ দিয়ে কোনো মানুষের কাছে নাম নেওয়ার জন্য, মানুষের কাছে ভালো হওয়ার জন্য ভালোভাবে বক্তব্য দেয়, পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ মানুষের কাছে ভালো হওয়ার জন্য, মানুষের কাছে প্রশংসা নেওয়ার জন্য যদি কেউ জ্ঞান চর্চা করে, আলেম হয়, তাহলে আরদাম মিনাদ দুনিয়া, দুনিয়াতে এরকম কাজকর্ম কেউ যদি করে, সেই লোকটা কিয়ামতের মাঠে জান্নাতের গন্ধ পাবে না। সম্মানিত দিনী ভাই, আলেম ওলামা একরামদেরকে আমি কি দিয়ে বুঝাই? আল্লাহ নবী বলছেন, যারা মানুষের কাছে ভালো হওয়ার জন্য জ্ঞান চর্চা করে, মানুষের কাছে প্রশংসা নেওয়ার জন্য জ্ঞান চর্চা করে, তারা জান্নাতের গন্ধ পাবে না, তারা জান্নাতের গন্ধ পাবে না। বলেন এরা কত বড় পাপী, এরা কত বড় পাপী মানুষ যারা মানুষের কাছে ভালো হওয়ার জন্য বক্তব্য রাখে। এখন আমার অন্তরে এতটুকু মনে করেন একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট আল্লাহকে খুশি করার জন্য বক্তব্য রেখেছি। এক পার্সেন্ট আমার মন বলছে কাতলামারির কোনো মানুষ বলুক যে আব্দুল করিম বিন আমিনুল ইসলাম ভালো বক্তব্য রেখেছে, আব্দুল করিম বিন আমিনুল ইসলাম কাতলামারিতে ভালো বক্তব্য রেখেছেন। এই আশা যদি আব্দুল করিম বিন আমিনুল ইসলামের অন্তরে থাকে তাহলে আব্দুল করিম জাহান্নামে যাবেই, আব্দুল করিম জাহান্নামে যাবেই, আব্দুল করিম জাহান্নামে যাবেন। এখন আব্দুল করিমকে যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে হয় তাহলে আব্দুল করিমকে আল্লাহর কাছে ভিক্ষা চেয়ে বলতে হবে, আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি বড় রহমান, হে আমার প্রতিপালক তোমার কাছে ভিক্ষা চেয়ে বলি, এই অন্তর এতটুকু চেয়েছিল আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, জিন্দেগিতে কোনো মানুষের কাছে নাম যাওয়ার আশাতে বক্তব্য রাখবো না। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চেয়ে বলি, জিন্দেগিতে কোনো মানুষ আমার নাম করবে এই আশাতে বক্তব্য রাখবো না। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চেয়ে বলছি, আল্লাহ মানুষ আমাকে ভালো বলবে এই আশাতে জ্ঞান চর্চা করি না, মানুষ আমাকে ভালো বলবেন এই আশাতে বক্তব্য রাখি না। আল্লাহ তুমি অন্তরে খবর জাননেওয়ালা, আল্লাহ তুমি অন্তরে খবর জানো, আল্লাহ আমার অন্তরকে তুমি পরিষ্কার করে রেখো। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চেয়ে বলি মাবুদ, আমার বক্তব্যে যেন মানুষ পরিবর্তন হয়, আল্লাহ আমার বক্তব্যে যেন মানুষ পরিবর্তন হয়, আমার অন্তর এক সেকেন্ডের জন্য যেন মানুষ ভালো বলে, এই অন্তরে অহংকার বা এই নাম নেওয়ার উদ্দেশ্য যেন আমার অন্তরে না আসে, আল্লাহ তুমি কবুল করো। আপনাকে বলতে চাইছি, যদি কোনো মানুষ এতটুকু এক পার্সেন্ট আশা করে যে কাতলামারি মানুষ আমাকে ভালো বলবে, তাহলে তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। এবার আপনাকে আমি জল জ্যান্ত বাস্তব আপনাদের উদাহরণ দিয়ে দেখাচ্ছি। দেখুন, আপনাদের মসজিদের ইমাম সাহেবের উদাহরণ দিয়ে বলি, একটু আপনি তাকান। আপনাদের মসজিদের ইমাম সাহেবের কেরাত অতীব সুন্দর, খুব কণ্ঠ ভালো, একেবারে কারি সুদাইস কারি সুদাইসের মতো, একেবারে কারি সুদাইসের মতো কণ্ঠ, অতীব মিষ্টি কণ্ঠে তেলাওয়াত করছে। মাগরিবের মিষ্টি সলাত আদায় করার পর যখন মুসল্লিরা চলে যাচ্ছিল, তখন একটা যুবককে ধরে বলছে, আব্দুর রহমান, আজকের কেরাতটা কেমন হয়েছে গো, কেরাতটা ভালো হয়েছে কি? তখন আব্দুর রহমান বলছে, হ্যাঁ কেরাতটা খুব আজকে আপনার সুন্দর হয়েছে। তার মানে ইমাম সাহেবের অন্তর বলছে আমার একটু নাম করুক লোকে। কথা বোঝাতে পারলাম না? অন্তর বলছে একটু নাম করুক, তাহলে আমার একটু খুশি খুশি হবে। বক্তা সাহেব মনে করছে যে আমার একটু নাম হোক না, তাহলে লোকে আমাকে ভালো বলবে।
খেড়ি মুখলেসুর রহমান তিনি আমার বেঁচে আছে, দোয়া
মুখলেসুর রহমান মারা গেছে, বেঁচে আছেন, অসুস্থ।
না বেঁচে।
মুখলেসুর রহমানের আম্মু অসুস্থ আছেন, আল্লাহ তুমি ওনার আম্মুকে অতীব তাড়াতাড়ি সুস্থতা দান করো, সকলে বলে আমিন। লাভ তহরিন ইনশাআল্লাহ। আদিহিবিল বাশরাব্বান নাস ওয়াসমান তাসাফিল্লাহ শিফা আল্লাহ শিফাউকা শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা। সম্মানিত তিনি ভাই, আপনাকে আমি একটু বলতে চাইছি যে এই নীতি যদি অন্তরে থাকে তাহলে জাহান্নাম নিশ্চিত। আরও একটা এবার আপনাদের উদাহরণ দিয়ে বলি, আপনাদের গ্রামের মুয়াজ্জিনের আজান একেবারে মক্কার মতো আজান, আপনাদের গ্রামের মুয়াজ্জিনের আজান মক্কার মতো আজান। এই মক্কার কণ্ঠে আজান দেওয়ার পরে মাগরিবের সলাৎ শেষে সবাইকে বলছে, আজানটা কি আজকে ভালো হয়েছে? আজানের কণ্ঠ আজকে ভালো ছিল? তখন কোন একটা যুবক বলছে, হ্যাঁ আপনার কণ্ঠ খুব ভালো। তখন তার অন্তরটা একবারে মনমে লাড্ডু ফুটা হয়ে গেল।
মতিউর রহমান সালা মতিউর রহমান সালাউতপুর থেকে দুশো টাকা,
তখন তার অন্তরটা, মতিউর রহমান সাহেব সালাহতপুর থেকে দুইশো টাকা দান করেছেন, আল্লাহ তুমি দানকে কবুল করো, আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহ।
সালাউতপুর।
তো আমি আপনাকে বলতে চাইছি, এতটুকু কাজ যদি ইসলামের জন্য করেন, একদম কাকে খুশি করার জন্য করবেন? আল্লাহকে। আজকে মনে করেন কোনো মানুষ এই জালসার কমিটির দায়িত্বে আছে, সবাই একইভাবে খাটবে এটা কোনোদিন সম্ভব নয়। প্রত্যেকটা ছেলে একইভাবে দায়িত্ব পালন করবে এটা সম্ভব নয়। তো আমাদের কমিটির মধ্যে কোনো একটা কমিটি খুব বেশি কাজ করছে এই উদ্দেশ্যে যে লোকে যেন আমাকে বলে এই ছেলেটা আজকে খুব কাম করেছে, বুঝতে পারছেন কি? এই উদ্দেশ্যে যদি আজকের মাহফিলে কাজকর্ম করে তাহলে তার থাকা জায়গা জাহান্নাম। একদম একশোতে একশোই আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে কাজকর্ম করা লাগবে, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে বুঝার তৌফিক দান করো, সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই, এরপরের হাদিস, এইবার যে হাদিস বলতে চাচ্ছি সে হাদিস অতীব গুরুত্বপূর্ণ, অতীব মূল্যবান হাদিস। দেখো যুবক ভাই, তোমার উপকার হচ্ছে কিনা। কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তালাবাল ইলমা লিউজারিয়া বিহিল উলামা, যদি কোনো মানুষ জ্ঞান অর্জন করে আলেমদের মাঝে ঝগড়া লাগানোর উদ্দেশ্যে, একটু তাকান, আল্লাহ নবী বলছেন মান তালাবাল ইলমা লিউজারিয়া বিহিল উলামা, যদি কোনো মানুষ জ্ঞান চর্চা করে আলেমদের মাঝে ঝগড়া লাগানোর উদ্দেশ্যে, আদখালাহুল্লাহ নার, তাহলে আল্লাহ তাকে জাহান্নামে দিবেন। একটু আমার দিকে তাকান, আউলি মারিয়া বিহি সুফাহা, অথবা যদি কোনো মানুষ জ্ঞান চর্চা করে গ্রামের মানুষের মাঝে ঝগড়া বিবাদ লাগানোর উদ্দেশ্যে, মূর্খদের মাঝে সংশয় ছড়ানোর উদ্দেশ্যে যদি কেউ জ্ঞান চর্চা করে, আদখালাহুন নার, তাহলে আল্লাহ তাকে জাহান্নামে দিবেন। আউলিয়া মারিবি আউ ইয়াসরিফা বিহি উজুহান নাসি ইলাইহি, অথবা যদি কোনো মানুষ জ্ঞান চর্চা করে মানুষের মাঝে খ্যাতি অর্জন করার জন্য, আদখালাহুল্লাহ নার, তাহলে আল্লাহ তাকে জাহান্নাম দিবেন। হাদিস বুঝতে পারলেন কি? আবারও বলি, যদি কোনো মানুষ জ্ঞান চর্চা করে আলেমদের মাঝে ঝগড়া লাগানোর উদ্দেশ্যে, আল্লাহ তাকে কোথায় দিবে? জাহান্নামে দিবে। এবার যুবক ভাইদের উদ্দেশ্যে কথা বলি। হে আমার প্রিয় দিনী ভাই ও যুবক ভাইরা, তোমরা যারা ইউটিউব দেখে বক্তব্য দেখছো বা ফেসবুকে বক্তব্য শুনছো বা একটু পড়াশোনা করছো, আলহামদুলিল্লাহ পড়ো, আমি তোমাদেরকে নিষেধ করছি না, পড়ো, আর পড়তেই হবে যুবক ভাইদেরকে, এটাই ঠিক, না পড়লে জাতির উন্নতি হবে না। তো তোমার উদ্দেশ্যে যুবক বলতে চাইছি, তুমি ইউটিউব থেকে একটা বক্তব্য দেখে তোমার ইমাম সাহেবকে অপমান করার উদ্দেশ্যে প্রশ্ন করছো, এখন তোমার থাকা জায়গা কোথায়?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
কথা বোঝাতে পারলাম না। আল্লাহ নবী বলছেন মান তলাবাল ইলমা লিউ জারিয়া বিল উলামা, যদি কোনো মানুষ আলেমদের মাঝে ঝগড়া লাগানোর উদ্দেশ্যে জ্ঞান চর্চা করে তাহলে তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। আপনি ইউটিউব থেকে একটা ফতোয়া দেখেছেন, আসলে ফতোয়াটা ভালো, মনে করেন মোহাম্মদ আবু বাকার জাকারিয়া মোহাম্মদ আবু বাকার জাকারিয়া তিনি ফতোয়া দিয়েছেন, চেনেন মোহাম্মদ জাকারিয়াকে, আবু বাকারকে চেনেন না? মনে করেন আসাদুল্লাহ আল গালিব ফতোয়া দিয়েছেন, মনে করেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ফতোয়া দিয়েছেন। এই ফতোয়াটাকে গ্রহণ করে এসে আপনাদের ইমাম সাহেবকে প্রশ্ন করছেন, ইমাম সাহেব এটা করা যাবে? তখন ইমাম সাহেব বলছে তাই তো বুঝতে পারছি না। আপনি কিন্তু ফতোয়াটা জিজ্ঞেস করেছেন তাকে অপমান করার উদ্দেশ্যে। কথা আমি বোঝাতে পারছি কি? ফতোয়াটা কিন্তু জিজ্ঞাসা করেছেন অপমান করার উদ্দেশ্যে, নিজে পরিবর্তন হবে না এই উদ্দেশ্যে নয়। এই উদ্দেশ্য যদি থাকে আদখালাহুল্লাহ নার, আল্লাহ আপনাকে জাহান্নামে দিবেন। আপনাকে এবার আমি আরো কথা বলতে চাইছি, এতটুকু পড়াশোনা করার পর ইমাম সাহেবের পিছনে আপনি পড়ে গেলেন কেন? আর অধিকাংশ মসজিদ থেকে যে ইমাম সাহেবরা পালিয়ে যায় এই ছেলেগুলোদের কারণে, হাজারো প্রমাণ আছে। অধিকাংশ মসজিদ থেকে যে ইমাম সাহেবরা মসজিদ ছেড়ে চলে যায় এই সাধারণত ছেলেগুলাদের কারণে। কেন? এরা দিন রাত তাকে বিরক্ত করে, এরা দিন রাত তাকে বিরক্ত করে, দিন রাত তাকে বিরক্ত করে। শোনো যুবক, তোমাকে বলছি, যদি তোমার উদ্দেশ্য মানুষকে পরিবর্তন করা হয়, আলহামদুলিল্লাহ ভালো কথা, আলহামদুলিল্লাহ ভালো কথা, আলহামদুলিল্লাহ ভালো কথা। আর যদি উদ্দেশ্য ইমামকে অপমান করা হয়, আরও গ্রামের মানুষকে অপমান করার উদ্দেশ্য হয়, মনে রেখো তুমি আল্লাহ রসুলের কথা। আল্লাহ নবী বলছেন আদখালাহুল্লাহ নার, আল্লাহ তাকে জাহান্নামে দিবেন, আল্লাহ তাকে জাহান্নামে দিবেন, আল্লাহ তাকে জাহান্নামে দিবেন। হে আমার প্রিয় দিনী ভাই, আপনাদেরকে আমি বলি, ইমাম সাহেবকে আপনি ফতোয়া জিজ্ঞেস করবেন খুব নরম ভাষাতে, একেবারে মিষ্টি ভাষাতে গিয়ে ইমাম সাহেবকে বলবেন, ইমাম সাহেব একটা কথা ছিল বলার, যদি অনুমতি দিতেন তো বলতাম। এত সম্মান কেন তার বলেন তো দেখি? ইমাম মানে কি বলেন তো? ইমাম মানে নেতা, তাই না? এই জন্য তার এত সম্মান দিয়ে আপনাকে বলা লাগবে যে ইমাম সাহেব একটা প্রশ্ন করার ছিল, অনুমতি দিবেন কি? যদি অনুমতি দেয় তো প্রশ্ন করবেন, যদি অনুমতি না দেয় তো প্রশ্ন করবেন না। বোঝা যায়নি?
হয়তো ওই সময়তে ওই ইমাম সাহেবের বা আমাদের প্রশ্নটা না জানাও থাকতে পারে। তখন আবার আপনি মনে করিয়েন না যে ইমাম সাহেবরা পড়াশোনা করে না বলে ফতোয়া দিতে পারে না, এ বাক্য মনে করবেন না। সবাই সব সব বাক্য জানে, এটা ঠিক, এটা ভুল, একেবারে ভুল। এবার আপনাকে বলি যে ইমাম সাহেবকে অপমান করার উদ্দেশ্য অপমান করার উদ্দেশ্যে যদি কোনো মানুষ জিজ্ঞাসা করে বা জ্ঞান চর্চা করে বা কোনো ফতোয়া জানে, তাহলে এর থাকার জায়গায় জাহান্নাম। এক এইখানে একটা আরও কথা বাড়তি পেশ করছি, সেটা হচ্ছে এই যে ইমাম সাহেবকে কখনো কোনোদিন আপনারা আদেশ করবেন না। কেমন আদেশ? ইমাম সাহেব ওই যে বদনাটা পড়ে আছে মানে তুলেননি কেন? বদনা বোঝেন কি? লোটা লোটা উজু করার পর বদনাটা। ইমাম সাহেব মসজিদ ঝাড়ু দেননি কেন? মসজিদ এখনো অপরিষ্কার আছে মানে মসজিদ ঝাড়ু দেননি কেন? এরকম কাতলামারির মানুষ বলে? আচ্ছা আপনাদেরকে বলছি, যারা আপনারা এইভাবে ইমামকে ধমক দিয়ে কথা বলছেন, আপনি চাকর পেয়েছেন নাকি? হ্যাঁ, আপনি চাকর পেয়েছেন বাড়ির? জি ইমাম সাহেব ওইভাবে আপনি ইমাম সাহেবকে ওইভাবে ধমক দিয়ে কথা বলবেন কেন? আপনি ইমাম সাহেবকে ধমক দিয়ে কথা বলবেন? ইমাম মানে নেতা, ইমাম মানে নেতা। ইমাম সাহেব যা বলবে আপনাদের কাতলামারির মানুষ শুনতে বাধ্য, যদি সেটা হাদিস মোতাবিক হয়, কোরআন মোতাবিক হয়, বুঝেননি? আপনারা শুনতে বাধ্য। বাক্যকে উল্টে দিয়ে সর্দার ইমামকে আদেশ করে, আশ্চর্য, বুঝতে পারলাম না সর্দার সভাপতি কেসের কিভাবে বলতে পারে, ইমাম সাহেব বাথরুম পরিষ্কার করেননি কেন, কি ব্যাপার? মসজিদ ঝাড়ু দেননি কেন, কি ব্যাপার?